যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে পরবর্তী পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে আপনি কঠিন কঠিন আয়াতগুলো বানান করে দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই নুরানি কায়দার এই সবকের এই পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও সদ জবর ওয়াস সত ইয়া জবর সই ফাজের ফি ওয়াসফি। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়াসফি। অনেকেই শব্দটাকে ওয়াসাইফি পড়ি, যদি ওয়াসাইফি পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। এরপরে ওয়াও লাম জবর ওয়াল লামিয়া জবর লাই লামজের লি ওয়াল্লাইলি। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়াল লাই লি। এরপরে ওয়াও লাগবে এই তায়ের সাথে, ওয়াত তায়াজের তি নুনজের নি ওয়াত নি। স্মরণ রাখবেন এই তায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জেরের পরে এরকম ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। কিভাবে পড়ব? ওয়াও তা জবর ওয়াত তায়াজের তি নুনজের নি ওয়াত তি নি। এরপরে ওয়াও লাগবে এই ঝায়ের সাথে, ওয়াজ ঝাইয়া জবর ঝাই ওয়াজ ঝাই তা ওয়াও পেশ তু নুনজের নি ওয়াজাইতুনি। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়াজাইতুনি। এই তায়ের মধ্যে আবার এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন। অবশ্যই এই নিয়মগুলো আপনি এখানে শিখে রাখবেন, তাহলে পরবর্তী আপনাকে আর দ্বিতীয়বার শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব? ওয়াজাইতুনি। এরপরে সিন লাগবে এই জিমের সাথে, সিজ জিমিয়াজের জি এক আলিফ টান লাম দুই জের লিন সিজিলিন। সিনটা চিকন করে জিমটা শক্ত করে উচ্চারণ করব, তাহলে সিজিলিন। এরপরে সিন জিম জের সিজ জিমিয়াজের জি নুন দুই পেশ নুন সিজি নুন। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? সিজি নুন। এরপরে মিম নুন পেশ মুং ফা কাপ জবর ফাক কাপিয়াজের কি নুন জবর না মুং ফাক না। খেয়াল করবেন এই নুন সাকিনটা আমরা এখানে গুন্নাহ করব, কারণ অনেকেই আমরা এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারি না। দেখুন, নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে ওই নুন সাকিনটা আমরা গুন্নাহ করে পড়ব। এখানে এই নুন সাকিনের পরে ফাটি হলো ইকফার হরফ, এজন্য আমরা নুন সাকিনটা গুন্নাহ করে পড়ব। কিভাবে পড়ব? মুফাক্কিনা। এরপরে ফা জবর ফা, হামজা লাগবে এই নুনের সাথে ইন, এই যে নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। মিম এবং নুনের উপর এরকম তাসদিদ চিহ্নটা দেখবেন, সেখানে অবশ্যই গুনাহ করবেন। কিভাবে পড়ব? হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ফা ইন নাল। এরপরে জিম নুন জবর জান। দেখুন এখানে আমি বলছিলাম নুনের উপর তাসদিদ থাকলে গুনাহ করতে হবে, এই জন্য এখানে আমরা গুনাহ করব। তাহলে জান নুন জবর না, তা জবর তা, জান্নাতা। কিভাবে পড়ব? জান্নাতা, এরকমভাবে শিখব। এরপরে লাম জের লি, হা বা পেশ হুব, লি হুব, বা লাগবে। এবার এই লামের সাথে বিল, কিভাবে শিখব? লি হুব বিল। এই হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করব, তাহলে এই হাগুলো সহি শুদ্ধ উচ্চারণ হবে। কিভাবে পড়তে হবে? লিহুব বিল, খয়া জবর খয়, রজার রি, খয়রি। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? লিহুব বিল খয়রি, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব, আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে, তারপরও আমি বলবো মুখে বলার চেষ্টা করুন। তাহলে পড়ুন। ওয়াও সত জবর ওয়াস, সতিয়া জবর সই, ফাজের ফি, পড়ুন ওয়াস ফি। হ্যাঁ, আরেকবার পড়ুন ওয়াস ফি, আরেকবার পড়ুন ওয়াস ফি। হ্যাঁ, পড়ুন ওয়াস ফি। এরপরে আমার সাথে পড়ুন ওয়াও লাম জবর ওয়াল, লামিয়া জবর লাই, লামজের লি, ওয়াল্লাইলি। পড়ুন আমার সাথে ওয়াল্লাইলি। আরেকবার পড়ুন ওয়াল্লাইলি। কিভাবে পড়ব? ওয়াল্লাইলি, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমার সাথে পড়ুন।
ওয়াও তা জবর ওয়াত তায়াজের তি, হ্যাঁ আমার সাথে টান দিবেন, তায়াজের তি নুন জের নি, পড়ুন আমার সাথে ওয়াত্তিনি, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়াত্তিনি, এরকমভাবে পড়ব। এরপরে ওয়াও ঝা জবর ওয়াজ ঝায়া জবর ঝাই, পড়ুন আমার সাথে ওয়াজ ঝাই তা ওয়াও পেশ তু নুন জের নি, ওয়াজাইতুনি। হ্যাঁ কিভাবে শিখব? ওয়াজাইতুনি। হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়াজাইতুনি, পড়ুন আমার সাথে ওয়াজাইতুনি। এটাকে জাল পড়বেন, এটাকে জাল পড়া যাবে না, তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াজাইতুনি, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়তে হবে, তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে পড়ুন সিন জিম জের সিজ জিম ইয়া জের জি লাম দুই জের লিন, সিজ্জিলিন। হ্যাঁ কিভাবে পড়তে হবে? সিজ্জিলিন। আরেকবার আমার সাথে পড়ুন সিজ্জিলিন, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন সিন জিম জের সিজ জিম ইয়া জের জি নুন দুই পেশ নুন, সিজ্জি নুন। পড়ুন আমার সাথে সিজ্জি নুন, আমার সাথে টান দিবেন সিজ্জি নুন। হ্যাঁ কিভাবে পড়ব? সিজ্জি নুন, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন মিম নুন পেশ মুং ফা কাপ জবর ফাক কাপিয়াজের কি নুন জবর না, মুং ফাক কি না। পড়ুন আমার সাথে মুং ফাক কি না। আরেকবার আমার সাথে পড়বেন মুং ফাক কি না। এখানে নাকের বাসি দ্বারা গুনাহ করবেন। পড়ুন মুং ফাক কি না। এরপরে আমার সাথে পড়বেন, পড়ুন ফা জবর ফা হামজা নুন জের ইন নুন লাম জবর নাল, ফা ইন নাল। এরপরে জিম নুন জবর জান নুন জবর না তা জবর তা, জান্নাতা, নুনের মধ্যে টান দিবেন না, তাহলে কিভাবে পড়ব? ফা ইন্নাল জান্নাতা। এরপর লামজের লি হা বা পেশ হুব লি হুব বা লামজের বিল লি হুব বিল খয়া জবর খয় রজের রি লি হুব বিল খয়রি। হ্যাঁ আমার সাথে পড়ুন লি হুব বিল খয়রি। এবার এখান থেকে মিলাই পড়বেন, পড়ুন ফা ইন্নাল জান্নাতা, এরপরে লিহুব্বিল খয়রি, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন তিনটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও সদ জবর ওয়াস সত ইয়া জবর সই ফা জের ফি ওয়াস সই ফি। এরপরে ওয়াও লাম জবর ওয়াল লাম ইয়া জবর লাই লাম জের লি ওয়াল লাই লি।
এরপরে ওয়াও তা জবর ওয়াত, তা ইয়াজের তি নুন জের নি, ওয়াত তি নি। এরপরে ওয়াও ঝা জবর ওয়াজ, ঝা ইয়া জবর ঝাই, তা ওয়াও পেশ তু নুন জের নি, ওয়াজ ঝাই তু নি। এরপরে সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, লাম দুই জের লিন, সিজ্জিলিন। এরপরে সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, নুন দুই পেশ নুন, সিজ্জি নুন। এরপরে মিম নুন পেশ মুং, ফা কাপ জবর ফাক, কাপ ইয়া জের কি, নুন জবর না, মুং ফাকি না। এরপরে ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ফা ইন নাল, জিম নুন জবর জান, নুন জবর না, জিম নুন জবর জান। এরপরে নুন জবর না, তা জবর তা, ফা ইন্নাল জান্নাতা। এরপরে লাম জের লি, হা বা পেশ হুব, লি হুব, বা লাম জের বিল, লি হুব বিল, খয়া জবর খয়, রজের রি, খয়রি। কিভাবে শিখব? লি হুব বিল খয়রি, এরকমভাবে শিখব। অবশ্যই এই পড়াগুলো এখানে শিখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী আপনার জন্য আরও অনেক সহজ হয়ে যাবে। তাই অবশ্যই আপনি ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে হামজা জের ই, জাল লাগবে এই সিনের সাথে জাস, ই জাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা। হ্যাঁ, মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম মোটা চিহ্নটা, এরপরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টানতে হবে। আর এই নিয়মগুলো আপনি এখানে শিখতে পারলে এই নিয়মগুলো আপনাকে পরবর্তী আর শিখতে হবে না। এরপরে হামজা লাগবে এই নুনের সাথে উম। হ্যাঁ, দেখুন এই নুন সাকিনের মধ্যে আমরা গুন্নাহ করব, কারণ নুন সাকিনের পরে শিনটি হলো ইকফার হরফ। কিভাবে কিভাবে পড়তে হবে? ইদাসামা উম। এরপরে শিন কপ, শিন কপ জবর শাক, কপ তা জবর কত, শাক কত। কিভাবে শিখব? শাক কত। অনেকেই শব্দটাকে শাক কাত পড়ি, কপ তা জবর কাত পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? শাক কত। এরপরে মিম ত জবর মাত, ত আলিফ জবর ত, রজের রি, কপ নুন পেশ কুন, মাত ত রি কুন, নুন জিম জবর নাজ, মিম লাগবে এই সায়ের সাথে মুস, তাহলে নাজ মুস, সা আলিফ জবর সা, কবজের কি বা পেশ বু, সা কি বু। কিভাবে পড়ব? নাজ মুস সা কি বু, এরকমভাবে শিখব। এরপরে মিম নুন জের মিং, দেখুন, নুন সাকিনের পরে শিনটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটা গুন্নাহ করে পড়তে হবে, অন্যথায় এই নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হবে। তাহলে এরপরে শিন র জবর সার, র লাম জের রিল, সার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সার রিল ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়া সিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন না সি, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব, আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। তাহলে পড়ুন আমার সাথে। হামজা জের ই, জাল লাগবে এই সিনের সাথে দাস, পড়ুন ই দাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা। হ্যাঁ, আমার সাথে পড়ুন ইদা সামা। আরেকবার আমার সাথে পড়ুন ইদা সামা। হ্যাঁ, এরপরে আমার সাথে পড়ুন হামজা নুন পেশ উং, পড়ুন ইদা সামা উং। এরপরে পড়ুন শিন কব জবর শাক, কবতা জবর কত, শাক কত। হ্যাঁ, এবার আমার সাথে মিলাই পড়ুন ইদা সামা উং শাক কত। এরপরে আমার সাথে পড়ুন মিম ত জবর মাত, ত আলিফ জবর ত, র জের রি, মাত ত রি, কব নুন পেশ কুন। কিভাবে শিখব? মাত ত রি কুন, নুন জিম জবর নাজ, মিম লাগবে এই ছায়ের সাথে মুস, তাহলে নাজ মুস, সা আলিফ জবর সা, কবজের কি বা পেশ বু, নাজ মুস সা কি বু। কিভাবে পড়ব? নাজ মুস সা কি বু। পড়ুন আমার সাথে মাত তরিকুন। এরপরে পড়ুন নাজ মুসাকিবু, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়বেন, পড়ুন মিম নুন জের মিং। হ্যাঁ, আমার সাথে পড়ুন মিম নুন জের মিং, শিন র জবর সার, র লাম জের রিল, সার রিল। এরপরে ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাগবে এই লামের সাথে সিল, ওয়াস ওয়াসিল। এরপরে খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন না সি। আমার সাথে পড়ুন মিং শাররিল। এরপরে পড়ুন ওয়াস ওয়াসিল খন নাসি, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি পুরো নুরানি কায়দাটা এরকমভাবে মাখরাজের সহিত বানান করে পড়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী আপনি কুরআনুল হাকিমের বড় বড় এবং কঠিন কঠিন আয়াতগুলো সহজেই পড়তে পারবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব?
হামজাজের ই, জাল লাগবে এই সিনের সাথে দাস, ইদা সিন জবর সা, মিম আলিফ জবর মা। হ্যাঁ, কিভাবে পড়ব? ইদা সামা, হামজা নুন পেশ উং, এরপরে শিন কব জবর শাক, কব তা জবর কত, ইদা সামা উং শাক কত। এরপরে মিম ত জবর মাত, ত আলিফ জবর ত, রজের রি, মাত ত রি, নুন পেশ কুন, নুন জিম জবর নাজ, মিম লাগবে এই সায়ের সাথে মুস, তাহলে নাজ মুস, সা আলিফ জবর সা, কবজের কি বা পেশ বু, নাজ মুস সাকিবু। কিভাবে শিখব? মাত তরিকুন নাজ মুসাকিবু। এরপরে মিম নুন জের মিং, শিন র জবর সার, র লাম জের রিল, সার রিল। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? মিং সার রিল। এরপরে ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়া সিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন না সি। এরকমভাবে শিখব। তাহলে মিং শাররিল ওয়াস ওয়াসিল খন্নাসি, এরকমভাবে পড়তে হবে। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো নুরানি কায়দাটা শিখাচ্ছি এবং এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। আর এই পড়াগুলো যদি আপনি এখানেই সহিশুদ্ধভাবে শিখতে পারেন, তাহলে পরবর্তী আপনি পবিত্র কুরআনুল হাকিমের বড় বড় এবং কঠিন কঠিন আয়াতগুলো সহজে বানান করে পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী এই কুরআন শিক্ষা কায়দা শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান এবং প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।